পুরো সারা রাত কিন্তু ওখানে ভীষণ সবাই মিলে মজা করেছে, কিন্তু শুধু আমি নেই, জানো তো। সবাই আমাকে মিস করছে, কিন্তু আমি যেতে পারছি না, জানো তো। এক পাশে এক জায়গায় এক কোনায় দাঁড়িয়ে থেকে শুধু চোখে জল ফেলা ছাড়া আর কোনো আমার কাজ নেই বলতে পারো। হেসে তোমাদের সাথে শেয়ার করছি ঠিকই, কিন্তু মনটা ভীষণ কষ্ট পাচ্ছে।
Hello friends, welcome back to my channel Sibani Lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। মানে শরীর দিক থেকে ভালো আছি, মনের দিক থেকে মানে খুবই মনটা খারাপ। তো কেন সেটা খারাপ সেটা পরে তোমাদের সাথে শেয়ার করব, কারণ এখন সাড়ে আটটা বেজে গেছে। সোনামার জন্য নাস্তা বানাতে হবে, সোনামা স্কুলে যাবে, রেডি হচ্ছে এখানে। আমি ওখানে অলরেডি শুরু করে দিয়েছি নাস্তা বানানোটা। তো এতক্ষণ ফোনে আমি কথা বলেছিলাম, সেই জন্য ব্লগটা আজকে স্টার্ট করতে পারিনি জানো তো। তো আজকে সকালের নাস্তা আমি কি বানাবো জানো তো? আজকে চিড়ের পোহা বানাবো। এই দেখো চিড়েটা ভিজিয়ে রেখেছিলাম, নরম হয়ে গেছে। আর এপাশে চিড়ের পোহাটা বানানোর জন্য মশলাটা রেডি করছি। এই দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কারি পাতা, জিরে, টমেটো সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। শুধু নরম হলে তারপরে মশলাটা রেডি করব। সকাল থেকে ব্লগটা আজকে স্টার্ট করতে পারিনি, ফোনে তো কথা বলছিলাম, তোমাদেরকে বললাম। তো মনটা খারাপ কি জন্য সেটা একটু পরে না হলে তোমাদের সাথে শেয়ার করব, কারণ এখন অনেক ব্যস্ততে আছি। ফোনে কথা বলতে বলতে সকালের বাসি কাজগুলো সমস্ত শেষ করে নিয়েছি, নাস্তাটাও বানাতে চলে এসেছি। দুপুরের জন্য আরও খাবার বানাবো, বানানো হয়নি। আজকে দুপুরে কি বানাবো জানো তো? এই দেখো, এটাকে উড়ি কালো বলে, এটা কিন্তু সিমের বীজ, ঠিক আছে? এটা শুধু কর্ণাটকেই পাওয়া যায়, আর আমি কিন্তু ওয়েস্ট বেঙ্গলে এর আগে কোনোদিন দেখিনি। এটা সিমের বীজ, যখন কাঁচা থাকে এই বীজটা তখন গ্রিন কালারের দেখা যায়, ঠিক আছে? আর এখন শুকে গেছে বলে সিমের বীজটা এরকম লাল কালারের দেখা যাচ্ছে, এই দেখো। তো এই সিমের বীজটা দিয়ে আজকে পালং শাক আর মেথি শাক কেটে ভাজি করব, ঠিক আছে? সেই জন্য কালকে রাত্রেবেলা এটা ভিজিয়ে রেখেছিলাম। আর আমার ধনে পাতার অবস্থাটা কি দেখতে পাচ্ছ? ধনে পাতা কত সুন্দর বেছে রেখেছিলাম, এখনই যে আওলাকি চিত্রানাতে দেবো, মানে চিড়ের পোহাতে যে দেবো বলে দেখো অল্প অল্প ভিতরে পচে গেছে, সেই জন্য পুরো ডব্বার মধ্যে বের করে রেখে দিয়েছি। আমি বললাম সময় হলে তখন আমি আবার বেছে আবার রেখে দেব। বেশি করে যে আনবো ফ্রিজের মধ্যে যে রাখবো যে বলবো তো সে হবে না, জানো তো। অনেক দিন হয়ে গেলে ফ্রিজের মধ্যেও থাকলেও পচে যায়, জানো তো। আর আমার ধনে পাতাটা কিন্তু খুব কম লাগে, শুধু ফ্রিজ থাকে বলে সেই জন্য আমি ধনে পাতাগুলো নিয়ে আসি বাজার থেকে, কিন্তু ধনে পাতাটা আমার খুব কম লাগে, মশলা মুড়িতে লাগে, আর না হলে তরকারি বানালে তরকারিতে মানে ঘি চচ্চড়ি টচ্চড়ি বানালে তো সেগুলো তো আর ধনে পাতা দেওয়া যায় না। ঝোল তরকারি বানালে ঝোল তরকারি মশলা ছুকলে ওইগুলোতেই ধনে পাতা লাগে, না হলে লাগে না। সেই জন্য স্টকে থেকে যায় বেশি দিন। আর সেই জন্য দেখো কাণ্ড দেখো। তো যাই হোক, যা হয়েছে হয়েছে,
আর এখন বলেও কোনো লাভ নেই, পচে গেছে যেগুলো সেগুলো বাদ দিয়ে দেবো, আর যেগুলো ভালো আছে সেইগুলো রেখে দেবো। তো চলো ঝটপট করে নাস্তাটা আগে বানিয়ে নিই, তারপরে বাকি কাজ বাকি কথা তোমাদের সাথে আরামসে বসে শেয়ার করব। এতক্ষণ ফোনে আমি ছিলাম, তো কি জন্য ছিলাম, কেন মনটা আমার খারাপ, সব কিছু তোমাদের সাথে শান্তভাবে ফ্রি হয়ে তারপরে তোমাদের সাথে শেয়ার করব। তো সোনামা রেডি হওয়া হলো, সোনামা কিন্তু একা একা রেডি হয়ে যায়, ঠিক আছে? সোনামাকে এখন আর রেডি করাতে হয় না, তাই না সোনামা? আসো এদিকে, চলে যাচ্ছ কেন সোনামা? হ্যাঁ, ঝটপট করে রেডি হয়ে পড়ো, ঠিক আছে সোনামা? হুম। তো ফাইনালি আওলাকি চিত্রানা মানে চিড়ের পোয়া বানানো হয়ে গেছে। উপরে দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতাটা আজকে একটু বেশি করে কেটেছি, কারণ ধনে পাতা তো ফ্রিজের মধ্যেও থাকছে না, কি করব বলো তো, সেই জন্য খারাপ থেকে ধনে পাতাটা একটু বেশি করে বেছে নিয়ে বেশি করেই কেটেছি। আরও ধনে পাতা এতগুলো আছে দেখতে পাচ্ছ, এগুলো সব পরিষ্কার করে তারপরে ডবার মধ্যে রাখবো। তো এখন সময় নেই, এখন সোনামাকে খেতে দেবো, তারপরে গিয়ে বাকি কাজগুলো সারবো। সোনামার জন্য প্লেটে এখানে সাফ করে নিয়েছি চিড়ের পোহা। আর এপাশে দেখো ইন্ডাকশানে প্রেসার কুকারে ওই সিমের বীজগুলো সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো পালং শাক কুড়ি টাকার কতগুলো দিয়েছে দেখো, দেখেছো? মাত্র কুড়ি টাকার পালং শাক এতগুলো দিয়েছে। তাই ভাবলাম পালং শাকের ঘন্ট না বানিয়ে ভাজি করে ফেলবো, দিলে ভাজিতে অনেকগুলো শাক লাগবে, অনেকগুলো শাক আছে, সেই জন্য আজকে ওই সিমের বীজ দিয়ে মানে উড়ি কালু দিয়ে আজকে পালং শাক ভাজি করব। আর মেথি শাকটা তার সাথেই দিয়েছিল, এটাও কুড়ি টাকার মধ্যে জানো তো, সেই জন্য এটা অল্প আছে বলে সেটা আর দেখাচ্ছি না জানো তো। মেথি শাক অল্প আছে, পালং শাক একটু বেশি আছে। তো কাটবো এখন না, এখন সোনামা রেডি হয়েছে নাকি দেখবো। হ্যাঁ, সেখানে বসেছিস কেন রে? হ্যাঁ, অন্ধকারে সেরকম বসেছিস কেন? কি রে, রেডি হওয়া হলো তো? সোনামা নাস্তা করে রেডি হয়ে পড়েছে, বোতলে জল ভরেছিল না, এখনই জাস্ট বোতলে জল ভরে দিয়েছি। তো এ না, আর ওর বাকি ফ্রেন্ডরা আজকে স্কুলে যাবে না, ওর ছোট্ট ফ্রেন্ডের সাথে আজকে স্কুলে চলে যাবে। তো সোনামা এবার বাই বলো। সোনামা স্কুলে যাওয়ার পরে পালং শাকগুলো কেটে নিয়ে এপাশে দেখো উড়ি কালু মানে সিমের বীজ দিয়ে ভেজে নিয়েছি, তার সাথে অল্প মেথি শাকও আছে। সমস্ত কাজ শেষ, জল ভরে নিয়েছি, এবার স্নান করতে যাব, পুজো করব, নাস্তা করব, সেগুলো না হয় পরে করব। মেন যে মনটা খারাপ কি জন্য মানে সেটাও বলার জন্য তোমাদের কাছে আমাকে আবার টাইম নিয়ে নিতে হচ্ছে। কি করব বলো, সংসার তো আছে আমার না, সংসারের সমস্ত কাজ শেষ করে গুছিয়ে নিয়ে তারপরে শান্তিতে দাঁড়িয়ে থেকে বলো, বসে থেকে বলো, সব কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো মনটা খারাপ আমার এই জন্য, মামার বাড়িতে কিন্তু মহোৎসব, ঠিক আছে, কালকে থেকে শুরু হয়ে গেছে, কাল বারোটা থেকে শুরু করে আজকে বারোটা পর্যন্ত মহোৎসবটা হবে। হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে। তো নাম কীর্তনটা বসে গেছে জানো তো, ভীষণ মনটা খারাপ লাগছে এই জন্য।
এতক্ষণে ভিডিও কলে কথা বলছিলাম, সকালবেলার কথাটা বলছি। তো দেখো একটু একটু তোমাদের সাথে শেয়ার করি, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে জানো তো। এদেরকে দেখে ভীষণ মিস করছি, মাসির মেয়ে, মাসির ছেলে সবাই মিলে জানো তো, এ মাসির মেয়ে আর এ মামার ছেলে। আর প্যান্ডেলটা দেখো কত সুন্দর প্যান্ডেলটা শুধু করেছে, খালি তোমরা খালি দেখো এত সুন্দর প্যান্ডেল করেছে, তো কি বলবো তোমাদেরকে, ভীষণ মিস করছি। এই দেখো এটা প্যান্ডেল কিন্তু যখন হয়েছিল তখন টোটাল ফটোটা কিন্তু আমাকে এক্ষুনি জাস্ট পাঠালো, তোমাদের সাথে শেয়ার করব বলে। এইখানে ঠাকুর বসবে জানো তো, তো এ ঠাকুর বসার আগেই ফটোটা তুলেছিল বলে এগুলো সমস্ত তোমাদের সাথে শেয়ার করছি। এত সুন্দর লাগছে তো কি বলবো তোমাদেরকে। এবার এবার দেখো পুরো ভালোভাবে দেখো, এই হচ্ছে এই যে ছোট্ট বাচ্চাটা দেখতে পাচ্ছ, এই হচ্ছে আমার মামার ছেলে। আর বাদ বাকি এই যে দুজনকে দেখতে পাচ্ছ, একজন রাধা সেজেছে আর একজন কৃষ্ণ সেজেছে। পাশের ঘরে জানো তো, পাশের ঘরে দুটো ছোট বাচ্চাকে সাজিয়েছে। আর প্যান্ডেলটা দেখো কি সুন্দর প্যান্ডেলটা করেছে জানো তো, কি বলবো তোমাদেরকে। এবার যে নামটা যে বসেছে হরে কৃষ্ণ হরে রাম, যে এবার যে অনুষ্ঠানটা হচ্ছে দেখো, ভীষণ কষ্ট লাগছে মনটা, ভীষণ কষ্ট লাগছে। অনেকবার ডেকেছিল আমাকে, অনেকবার ডেকেছিল, কিন্তু যেতে পারিনি। কি করব বলো, আমি তো থাকি ওয়েস্ট বেঙ্গলে না, কর্ণাটকেই থাকি, কি করে যাব বলো। দেখো কত সুন্দর মজা করছে সবাই মিলে, পাড়ার সবাই এসছে মামার বাড়িতে, দেখতে পাচ্ছ পাড়ার সবাই এসছে মামার বাড়িতে। কত সুন্দর করে অনুষ্ঠানটা হচ্ছে মামার বাড়িতে, কিন্তু না আমি যেতে পেরেছি আর না এই অনুষ্ঠানটাকে অনুভব করতে পারছি জানো তো। ভীষণ মনটা খারাপ লাগছে এই সময়, কত যে আনন্দ সবাই মিলে করছে তো কি বলবো। এটা রাত্রের ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি, কাল রাত্রের ভিডিও। এই আমার মামা, ঠিক আছে। আর কৃষ্ণ ঠাকুর যে সাজিয়েছিল আমার ছোট্ট ভাইটাকে, এই মামার ছেলে, ঠিক আছে। কত সুন্দর আসছে, দাঁড়াও আমার ভাই, দেখেছ? অনেক দিন হয়ে গেছে মৎস্য প্রসাদ খেতেও পাইনি, প্লাস অনুষ্ঠানে আমি যেতেও পারিনি, ভীষণ মনটা খারাপ লাগছে। দেখো কত সুন্দরভাবে সাজিয়ে রাধা হেঁটে হেঁটে যাচ্ছে, দেখো ছোট্ট ছোট্ট বাচ্চাকে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে।
আমার ভাইও নাচছে, মামাও নাচছে, ওখানে সবাই নাচছে, জানো তো। কি বলবো তোমাদেরকে, এত মিস করছি তো আমি, এত মিস করছি আমি, মানে আমি বলে বোঝাতে পারবো না এতটা মিস করছি আমি, জানো তো। ইস, কাশ যদি যেতে পারতাম, আসলে যেতে পারিনি এই জন্য। নেক্সট মাসে আমার বোনের বিয়ে, জানো তো, সেই জন্য যেতে পারিনি। এখানে দেখো এই ফটোটা তোমাদেরকে দেখাচ্ছি, স্ট্যাটাসে কিন্তু আমার বোন রেখেছে, ঠিক আছে। এখানে কে কে আছে জানো তো, দেখা যাচ্ছে না ভালো করে, এবার দেখা যাচ্ছে। এখানে আছে আমার বোন, আমার মা, আমার মাসির মেয়ে, তিনজন আছে, দুজন মাসির মেয়ে আছে জানো তো, দু বোন আছে আর একটা মাসির মেয়ে আছে, জানো তো। কত সুন্দর সেজে ফটোগুলো স্ট্যাটাসে রেখেছে, দেখেছো তো? দেখেছো? মন খারাপ লাগবে না তোমরাই বলো? যেতে পারছি না শুধু এই মেয়েটার জন্য, জানো তো। এই হচ্ছে আমার বোন, ঠিক আছে। তো এর বিয়ে ঠিক হয়ে গেছে নেক্সট মাসে, মানে এপ্রিল মাসে বাইশ তারিখ, ঠিক আছে। যেই দিন আমার বরের জন্মদিন, ওই দিনটায় আমার বোনের বিয়ে ঠিক হয়ে গেছে, জানো তো। তো এই অনুষ্ঠানে অ্যাটেন্ড করার জন্য যদি আমি যদি চলে যেতাম তাহলে বোনের বিয়েতে যেতে পারতাম না। এখনো আমি নিজেই জানি না যে বোনের বিয়েতে আমি যেতে পারবো আদৌ কি পারবো না। এত দূর হয়ে গেছে, এত দূরে আমি থাকি, আর বিশেষ করে আমার বর এত কাজে ব্যস্ত থাকে তো, মানে কি বলবো, বাড়িতে আসার সময় জোটে না ওর, আর আমাদেরকে নিয়ে যাবে ওয়েস্ট বেঙ্গলে। এটা সত্যি দুঃখজনক, সত্যি কি বলবো তোমাদেরকে। একটা মানে পেতে গেলে কথাই বলে না, একটা পেতে গেলে একটা ছাড়তে হয়, তো আমার সঙ্গে এইটাই হয়েছে, মানে অনুষ্ঠানটা ছেড়ে দিতে হয়েছে বোনের বিয়ের জন্য। মেয়ের বাবা তো বলেছে নিয়ে যাবে নিয়ে যাবে বলে, সেটাও মানে যখন যাব তখন তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। দু বছর হয়ে গেছে বাড়িতে যাইনি, আর এই অনুষ্ঠানগুলো ভীষণ মিস করি। যখন গ্রামে থাকতাম তখন কিন্তু যাদের বাড়িতে হতো মানে অ্যাটেন্ডও করতে পারতাম, উৎসব প্রসাদও খেতে পারতাম, সব কিছু করতে পারতাম, খুশিও হতাম। কিন্তু যতদিন থেকে আমি কর্ণাটকে এসেছি এই সমস্ত খুশি কিন্তু আমি পাই না, পাই না বলতে গেলে পুরো টোটালি বলতে গেলে কিন্তু আমি পাই না, জানো তো। অনেক বছর হয়ে গেছে, তোমাদেরকে বললাম না ভিডিওটা দেখাতে দেখাতে, মৎস্য প্রসাদ অনেক দিন হয়ে গেছে আমি খাইনি, অনেক বছর হয়ে গেছে বলতে পারো খাইনি আমি। ভীষণ মনটা খারাপ লাগে। মৎস্য প্রসাদের যে টেস্ট এত সুন্দর লাগে, কবে খেয়েছিলাম এখনো আমার মুখে লেগে আছে, জানো তো। অনেক দিন হয়ে গেছে না, ভীষণ মনটা খারাপ লাগছে না, সেই জন্য আজকে ব্লগটাও স্টার্ট করতে দেরিও হয়ে গেছে। আর ওর সঙ্গে কথা বলতে বলতে ভিডিওগুলো দেখতে দেখতে, ভিডিও কলে দেখতে দেখতে সবাইকে বাসি কাজগুলো তো সেরে নিয়েছিলাম, কিন্তু ব্লগটা যে স্টার্ট করব সেইটাই পারছিলাম না। ভিডিওগুলো পাঠাতে বলেছিলাম, পাঠিয়েছিল বোন হোয়াটসঅ্যাপে, তোমাদের সাথে তো শেয়ার করলাম, যতটুকুনি পেরেছি ততটুকুনি শেয়ার করেছি। কাল থেকে বসেছে তোমাদেরকে বললাম, পুরো সারা রাত কিন্তু ওখানে ভীষণ সবাই মিলে মজা করেছে, কিন্তু শুধু আমি নেই জানো তো, সবাই আমাকে মিস করছে, কিন্তু আমি যেতে পারছি না জানো তো। এক পাশে এক জায়গায় এক কোনায় দাঁড়িয়ে থেকে শুধু চোখে জল ফেলা ছাড়া আর কোনো আমার কাজ নেই বলতে পারো। হেসে তোমাদের সাথে শেয়ার করছি ঠিকই, কিন্তু মনটা ভীষণ কষ্ট পাচ্ছে, ভীষণ কষ্ট পাচ্ছে। কারণ আজকে বারোটা থেকে একটার ভিতরে কিন্তু আজকে মৎস্য প্রসাদ পুরো পাড়ার সবাই আসবে আমাদের মামার বাড়িতে খেতে, ঠিক আছে? প্রায় বলতে গেলে তিন হাজারের থেকেও বেশি মানুষের আয়োজন করা হয়েছে মৎস্য প্রসাদ। তো ভীষণ মনটা খুশি লাগছে। পুরো সারা রাত সবজি কাটা হয়েছে, পুরো সারা রাত বলতে গেলে কেউ ঘুমায়নি। আমাদের মামার বাড়িতে বলো, আমাদের বাপের বাড়িতে বলো, আর মাসি মেসো, মাসির মেয়ে, মাসির ছেলে সবাই যে এসছে, কেউ ঘুমায়নি কালকে রাত্রেবেলা জানো তো। মনটা ভীষণ খারাপ লাগছে। লাস্টে সেই একটাই কথা বলছি তোমাদের সাথে যে মনটা ভীষণ খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে। ভিডিও কলে যখন দেখাচ্ছে মানে চোখে জল চলে আসছে, কিন্তু আমি আটকে রেখেছিলাম, কারণ ওদের সামনে যদি আমি কেঁদে ফেলি তাহলে ওদেরও মনটা খারাপ লাগবে। এমনিতে ওরা সবাই আমাকে মিস করছে আমি যেতে পারিনি বলে, তার উপরে যদি এই অনুষ্ঠানের সময় যদি আমি কেঁদে ফেলি এখানে, তাহলে মনটা তো ওরা অবশ্যই খারাপ করবে, তাই না? তো চলো আর ওইসব কথা বলে আর ইমোশনাল হয়ে মাথা খারাপ করে কোনো লাভ নেই। যা হবার হয়ে গেছে, চলে গেছে চলে গেছে, যেটা যেটা আসছে সেইটা নিয়েই ভাববো, মানে বোনের বিয়ে নিয়ে কথা ভাববো। তো যেতে পারি কিনা সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর না যেতে পারি মানে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। না যেতে পারি কথাটা বলছি, কিন্তু মনের ভিতরে ভীষণ কষ্ট লাগছে, সেটা তো তোমরা বুঝেই গেছো। তো চলো, এখনো আধা কাজ সেরেছি নিজের সংসারে, আরো আধা কাজের মতো কাছাকাছি বাকিও আছে, এক্ষুনি বাকি কাজটা সেরে নেবো। তো চলো তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।